সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অনেকদিন পর আমার লতিরাজ বারি একের জমিতে একটা ভিডিও করতেছি। সময়ের অভাবে ভিডিও করা হয় না, তাই অনেকদিন পর আজকে একটা ভিডিও করতেছি। দেখেন, আজকে আমার লতিরাজ বারি একের জমিতে পানির অভাব। দেখেন মাটি ফেটে গেছে, একেবারে পানি শূন্যতা দেখা দিয়েছে, গাছগুলো কেমন লাল হয়ে যাচ্ছে। পানির অভাব, অনেক পানির দরকার। কিছুদিন আগে পানি দিয়েছিলাম, দেখেন মাটি ফেটে গেছে। পানি অতি জরুরি। বৃষ্টি অনেক কম এবছর, আপনারা জানেন বৃষ্টি আমাদের এলাকায় অনেক কম হয়েছে। দেখেন আশেপাশে সব ধানের জমি, সব ধান তারা কেটে নিয়েছে বাড়িতে, যার কারণে এখন বলক আমাদের যে মেশিন, সেই মেশিন চালু হয় না, চালু করে না। শুধু আমার একার জন্য তারা মেশিন পানি দিবে না, যার কারণে আমার জমির এখন এই অবস্থা। পানি খুবই দরকার, চারাগুলো লাল হয়ে যাচ্ছে, পাতাগুলা। বৃষ্টির অপেক্ষায় আছি, আলহামদুলিল্লাহ বৃষ্টি হলে এই অবস্থা থাকবে না। এখন বৃষ্টি আমার একমাত্র ভরসা, যেহেতু তারা এখন ধান পেকে গেছে, আমার জন্য তারা আর বলক চালু করবে না, মেশিন অলরেডি পানি দেওয়া বন্ধ করে দিয়েছে। এখন আমার বৃষ্টি ভরসা। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি বর্তমানে আমার শুকনা জমি কি অবস্থায় আছে। দেখেন বর্তমানে এই অবস্থায় আছে, বৃষ্টির আশায় আছে, ইনশাল্লাহ বৃষ্টি হলে ভালো হবে ইনশাল্লাহ।